শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আমি আমার বর আমার ছেলে তিনজন মিলে বেরোলাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হলাম। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তো এই সেই আমার বাড়ি, বাড়ির থেকে আমরা রওনা দিলাম তিনজন মিলে। প্রথমে আমার শাশুড়ি মা ভাস্তি এদের সঙ্গে যাওয়ার কথা ছিল, তো তারপর বর চলে আসলো, ডিউটি যাবে, তো ভাবলাম, তাই বললো চলো তুমি আমার সঙ্গে চলো, মা ভাস্তি পরে আসুক। তাই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। রাস্তার ভিউটা দেখো খুব সুন্দর। পরে ভাস্তি আর মা পরে গাড়িতে আসছে, আমরা বাইকে আসলাম তিনজনে। তো আমরা যাচ্ছি হচ্ছে কোচবিহারের ঐতিহ্যবাহী মেলা রাসমেলাতে। তো সেই রাসমেলার ভিউটাই তোমাদেরকে দেখাবো। হয়তো তোমরা অনেকেই দেখেছো বা আসবে এরকম ভেবেওছো। তো আজকে রাসমেলার দ্বিতীয় দিন, তাই ভাবলাম যে না ঘুরে আসি। তো এই সেই আমাদের ঘুঘুমারি তোরসা ব্রিজ এটা, হ্যাঁ, কোচবিহারের সবচেয়ে বড় নদী তোরসা নদী। সেই তোরসা নদীর ব্রিজ পার করে যে বাঁধের পাড়ে রাস্তা দিয়ে আমরা খুব অল্প সময়ের মধ্যে মেলাতে পৌঁছে গেলাম। আর এই সেই মদনমোহন বাড়ির সামনের দিকটা আর কি, দুই সাইডে অনেক বইপত্রের দোকান, তারপরে তুলসী মেলার মানে যত রকম ঠাকুর রিলেটেড যত রকম দোকান হয় সেই দোকানগুলো এখানে বসেছে। এই সেই মদনমোহন বাড়ির মেন গেট এটা। তো আপাতত মেন গেটটা বন্ধ আছে, সাইড দিয়ে দুই সাইডের গেট খোলা আছে, সেই দুই সাইডের গেট দিয়ে লোক ঢুকবে এক সাইড দিয়ে আর বেরোবে এক সাইড দিয়ে। তো এই যে দেখো আমি ঢুকছি, একদমই ফাঁকা ছিল, তাই খুব একটা সময়ও লাগেনি। এইটা হয় কি রাত্রের দিকে বা সন্ধ্যার দিকে আসলে অনেকটাই ভিড় হয়। তো এখন যেহেতু দিনের বেলা দুপুরে লোকজন আসছে, যাওয়া আসা করছে, দেখছে, বেশ ভালো আর কি। কেউ যদি আসে আর কি খুব অল্প সময়ের মধ্যে তারা রাসটা ঘোরাতে পারবে। এই দেখো কত বড় রাস, অনেকটাই উঁচু। আমি তো আগে যখন যেতাম ছোটোবেলায় আমি তো ছুতেই পারতাম না, যাক এখনও অনেকটাই মানে আমার কাছে উঁচু হয়, যার জন্য আমি ছুতে পারি না, একটু অসুবিধেই হয়, মানে খাটো মানুষ হলে যা হয়। যাই হোক অবশ্যই ছুতে পারলাম। তো এই দিকে আরেকটা হয়েছে কি, এই এই কাকিমাকে তোমরা নিশ্চয়ই চেনো, অনেকে ফোনে দেখেওছো, আমাদের কোচবিহারের বা উত্তরবঙ্গের খ্যাতনামা ইউটিউবার বং মিডিয়া যে উজ্জ্বল ভাই আছে তারই আর কি মা। এই কাকিমার সঙ্গেই আমি একসঙ্গে রাস ঘুরিয়েছি, সেটা আমি জানতামই না। আচ্ছা তারপরে তো বর আসলো, পরে বর বরকে নিয়ে আমরা দুজন মিলেই পরে রাসটা ঘোরালাম, ঘুরিয়ে প্রণাম টনাম করে আমরা রাস ঘোরানোর পর্ব শেষ করলাম। পরে এসে আমি জানতে পারলাম যে আমি যে রাস ঘুরিয়েছি তার সঙ্গে সে আমার কাকিমাও ছিল, একই সঙ্গে আমরা ঘুরিয়েছি, যাক জেনে খুব ভালো লাগলো। তারপরে এই যে দেখো এটাকে বলে পর্তনা রাক্ষসী, এই দিকটা আমরা দেখে নিলাম। এই যে দেখো এটা হচ্ছে মন্দিরের ভিউ। মন্দিরের সামনটা কাপড় দেওয়া, কারণ রোদ্দুর ছিল জন্য ঠাকুরটাকে, মদনমোহন ঠাকুরকে তো বাইরে বারান্দায় বের করেছে না, ওখানে বসিয়েছে লোকজন দেখার জন্য আর কি। তো এখন ওখানে পুজো পুজো অর্চনা হয়, আর বাইরটা রোদ্দুর জন্য উপরে সামনটাতে আর কি কাপড় দিয়ে রাখছে, যার জন্য ঠিকঠাকভাবে দেখা দেখা যাচ্ছিলো না একদম কাছে যেতে। ওই যে দেখো তারপর ছেলেকে নিয়ে গেলাম প্রণামী বাক্সর ওখানে, গিয়ে প্রণামী দিয়ে এই প্রণাম করে নিলাম আমরা। খুব সুন্দর, তোমরা যারা যারা ভাবছো যে আসবে চলে এসো, এখনই অনেকটা হালকা হালকা ভিড়ই আছে, মানে টুকটাক ভিড় আর কি। এই ভিড়ে আর কি বাচ্চা নিয়ে ঘোরা খুবই কষ্টমূলক না আর কি, কষ্ট হবে না, সুন্দরভাবে ঘোরা যাবে। তো সেই মতনই আমরা বেরিয়ে ঠাকুর প্রণাম করে আমরা এই মন্দিরের চারদিকটা দেখছিলাম। আর রাসমেলার সময় মন্দিরের চারপাশটা শুধু এই মন্দিরটুকু না, এই আশেপাশের মানে ভেতরে যতগুলো মন্দির আছে সবগুলো মন্দির কিন্তু দেখার মতন, কিছু না কিছু মানে বিষয় নিয়ে বা অনেক ঠাকুর দেবতা আছে, প্রত্যেকের কি নাম কি ব্যাপার এখানে অনেক কিছুই জানতে পারা যায়। তো সেগুলো আমি ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, বলছিলাম। তো সবচেয়ে এইদিকে অনেক আরও আছে আর কি। তারপর অনেকেই হয়তো হাতের কাজ দিয়ে রাখে অনেক কিছু, সেগুলো ছিল ওই সাইডটাতে আর গেলাম না, এদিক দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু বরের সময় হয়েছিল ডিউটিতে যাবে, খুব অল্প সময়ের জন্য আমরা খুব তাড়াতাড়ি আর কি ঘুরে নিলাম মন্দিরটা। তারপর এই যে আমার মা শাশুড়ি মা চলে আসলো, শাশুড়ি মা ভাস্তি, তারপর তাদের সঙ্গে কিছুক্ষণ মেলাটা ঘুরে পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এর মধ্যে আবার বর চলে গেছিলো ডিউটিতে, পরে আমরা এই চারজন মিলে ঘুরে বাড়ি এসেছিলাম আর কি। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না, তাও যতটুকু বললাম তোমরা একটু বুঝে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।